চালো, তুমি চালু করে যাবে।
সবাইকে শুভেচ্ছা, শুভকামনা। সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটু বিষয় শেয়ার করব যে আমরা যারা পোলট্রি সেক্টরের সাথে আছি, যেমন ধরেন যে হাঁস পালন, মুরগি পালন, কোয়েল, টার্কি, তিতি, কবুতর, যে কোনো ধরনের মুরগির কথা বলেন না কেন, হ্যাঁ, আমরা যারা পালন করি বা এটার সাথে আমরা জড়িত ওতপ্রোতভাবে, সবচেয়ে আমাদের হেডেক, মানে একটা প্রধান একটা সমস্যায় আমাদেরকে সবসময় চিন্তার কারণ হয়, সেটা হচ্ছে যে মুরগিকে যেখানে রাখা হয় সেই জায়গাটা আসলে কেমন হওয়া উচিত। হ্যাঁ, এটাকে আমরা মুরগির বিছানা বলতেছি। সেটা হাঁস, মুরগি, গরু, ছাগল এবং যে কোনো ধরনের পাখি জাতীয় কথা বলেন না কেন, যেহেতু একটা ফ্লোক আকার থাকে, হ্যাঁ, মানে একসাথে অনেকগুলো পাখি থাকে বা মুরগি থাকে বা হাঁস থাকে, তো সেই জায়গাতে স্বাভাবিকভাবেই পায়খানা করবে, পায়খানার সাথে প্রস্রাবটা যেহেতু আসে, তাহলে প্রস্রাব এবং পায়খানাটা করে ওই জায়গাতে, তো স্বাভাবিকভাবে সেখানে একটা গন্ধ হবে এবং জায়গাটা স্যাঁতসেঁতে হবে। তো গন্ধটা কি হবে? অ্যামোনিয়া গ্যাস হতে পারে, কার্বন ডাইঅক্সাইড হতে পারে, মিথেন গ্যাস হতে পারে। আর স্যাঁতসেঁতে বলতে যেটা বোঝানো হচ্ছে ভেজা ভেজা একটা ভাব তৈরি হয়। তো সেটা আপনি দেশি মুরগির কথা বলেন, সোনালি, ব্রয়লার, টার্কি, তিতির, টাইগার, যে কোনো মুরগির কথাই আপনি ধরেন না কেন, বা সেটা যদি গরু ছাগল হয় সেটাও একটা বিষয়, তারাও তো পায়খানা করে। তো যে জায়গায় তারা থাকে সে জায়গায় তারা পায়খানা করবে, এটা খুব স্বাভাবিক বিষয়। এবং এই পায়খানাটা আপনি কিভাবে সুন্দর একটা ব্যবস্থাপনার মাধ্যমে একটা উদ্যোগ গ্রহণ করবেন, যেখানে আপনি নিজে থেকে বুঝতে পারবেন যে এখানে কোনো গন্ধ হচ্ছে না, কোনো স্যাঁতসেঁতে ভাব নেই, তাহলে আপনাকে কি করতে হবে? তো সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে আমি আজকে শিখাবো এবং জানানোর চেষ্টা করব যে কি কি উপাদান বা কি উপকরণগুলো আছে বা কি জিনিস আছে যে জিনিসগুলোকে আপনি তাদের বিছানা হিসাবে ব্যবহার করতে পারবেন। তো এটা খুবই গুরুত্বপূর্ণ আজকের এই লাইভটা। কারণটা হলো, কারণ এই মুরগির বিছানার উপর কিন্তু আপনার অনেক ধরনের রোগবালাই হতে পারে, যেমন ইকোলাই হতে পারে, রক্ত আমাশয়, আবার ঠান্ডাজনিত সমস্যা হতে পারে, রানীক্ষেতের মতো ভাইরাসজনিত রোগবালাই কিন্তু এই লিটার মাধ্যমে কিন্তু ছড়িয়ে যায়। যেহেতু মুরগিগুলো একসাথে অনেকগুলো মুরগি থাকে বা হাঁস থাকে বা আপনি যে কোনো ধরনের পাখি জাতীয় কথা বলেন না কেন, একসাথে রাখা হয়। একসাথে যেহেতু থাকে তো স্বাভাবিকভাবে সেখানে কিন্তু গন্ধ তৈরি হয়। হ্যাঁ, তো এই গন্ধটা কিন্তু মুরগির জন্য খুবই মানে খুবই বলতে কি মারাত্মক লেভেলের একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সেটাকে যদি আপনি সুন্দরভাবে সঠিকভাবে যদি মানে ব্যবস্থা করতে না পারেন। এখন আমি একটু পয়েন্ট আকারে আপনাদের সাথে একটু কথা বলবো। সেটা হচ্ছে যে মুরগির বিছানা বলতে আসলে কোনটা বোঝানো হচ্ছে, বা এটাকে আমরা লিটারেলি ভাবে বা সাহিত্যিক ভাষায় এটাকে আমরা লিটার বলতেছি। হ্যাঁ, যেমন মুরগির লিটারটা কেমন হবে, তো যেখানে মুরগিগুলো থাকে সেখানে বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার করা হয়, সেটাকে আমরা বিছানা হিসাবে বাংলা ভাষায় বলি। এটাকে আমরা লিটারালি কি বলি? লিটার। হ্যাঁ, এখন শুধু মুরগি না, শুধু মুরগি না, আপনি যদি গরু ছাগলের কথাও বলেন, ভেড়া বা পশু পাখি জাতীয় যতগুলো প্রাণী আছে, এদের তো আসলে জ্ঞান বুদ্ধি নেই যে হলো তাদেরকে বললেন যে ভাইয়া তোমরা একটু বাইরে থেকে পায়খানা করে আসো বা হিসু করে আসো বাইরে থেকে, তাদের তো সেই জ্ঞান নেই, গরিমা নেই, তাদের বুদ্ধি নেই। তো তারা সেখানেই থাকে, সেখানেই টয়লেট করে এবং হচ্ছে খায়। এটা হচ্ছে একটা প্রাণীকুলের একটা বৈশিষ্ট্য। তো আমরা যারা কমার্শিয়ালিভাবে যখন আপনি কোনো মুরগি পালন করবেন বা হাঁস পালন করবেন বা গরু ছাগল আপনি রাখবেন, আপনার কিন্তু একটা বিষয় অবশ্যই খেয়াল করতে হবে। এক নম্বর বিষয় সেটা কি, সেখানে যেন কোনোভাবে দুর্গন্ধ যেন না তৈরি হয়, সেটা যেন দুর্গন্ধ না তৈরি হয়, সেটা যাতে দুর্গন্ধ তৈরি না হয়, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে সেই জায়গাটা যেন স্যাঁতসেঁতে না হয়। তাহলে সেই নলেজটাই আপনার কাছে থাকা উচিত, শুধু উচিত না, দরকার, অবশ্যই অত্যাবশ্যকীয় বিষয়টা জানা দরকার যে আপনাকে বুঝতে হবে, জানতে হবে এবং শিখতে হবে যে কী ধরনের বিছানাতে কি উপকরণ ব্যবহার করলে আপনার সেই প্রাণীর থাকার জায়গাটা কি হবে না, দুর্গন্ধ ছড়াবে না, স্যাঁতসেঁতে কোনো ভাব তৈরি হবে না। নর্মালি আমরা যেটা করি, যেগুলো বিশেষ করে কমার্শিয়ালি যে সকল মুরগিগুলো আছে, যেখানে ধরেন যে 500, 1000, 1500, 2000, 5000, 50,000 ক্যাপাসিটির যে খামারগুলো আমরা দেখি, সেখানে কিন্তু আমরা সাধারণতভাবে তুষ ব্যবহার করতে দেখি। তবে অনেকেই মাচা সিস্টেম যারা মুরগিগুলো পালন করেন বা হাঁসগুলো রাখেন, সেখানে তুষের খুব একটা ব্যবহার হয় না। তো আমরা জেনারেলিভাবে আমরা বিছানা হিসেবে কি কি উপকরণগুলো আমরা ব্যবহার করি সেটা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমত হচ্ছে সবচেয়ে জনপ্রিয় মুরগির বিছানা হিসাবে যে উপকরণটা ব্যবহার হয় সেটা হচ্ছে ধানের তুষ। এখন ধানের তুষ বলতে দুইটা বোঝানো হচ্ছে, একটা হচ্ছে গোটা তুষ, গোটা গোটা ভাব, আর একটা হচ্ছে কি মিহি দানাদার, মানে একেবারে ছোট ছোট একটা দানা থাকে, হ্যাঁ, দুই ধরনের ধানের কিন্তু দু ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে কি ধানের গোটা তুষ, আর একটা হচ্ছে ছোট দানা। তারপর হচ্ছে আমরা কি ব্যবহার করতে পারি, কাঠের গুঁড়া ব্যবহার করতে পারি মুরগির বিছানা হিসাবে। তারপর আমরা কি ব্যবহার করতে পারি, ভুট্টাকে আমরা 1 ইঞ্চি করে যদি আমরা খড়কাটা মেশিনে যদি সাইজ করি, 1 ইঞ্চি সাইজের করি, তো ভুট্টার সেই থেকেও আমরা কিন্তু কি করতে পারি, ছোটো ছোটো খড় বানাতে পারি। আবার ধানের যে খড়টা আছে সেটাকে আমরা 1 ইঞ্চি পর্যন্ত কেটে সেটাও কিন্তু আমরা বিছানা হিসাবে ব্যবহার করতে পারি। তারপর আমরা কি ব্যবহার করতে পারি, আমরা শুধু বালু ব্যবহার করতে পারি, এটা হতে পারে। আবার কখনো কখনো আমরা কিন্তু বালু এবং হচ্ছে মাটির একটা সংস্পর্শনে আমরা মাটি ব্যবহার করতে পারি। তাহলে কি কি বললাম, মাটি বা বালু এটা ব্যবহার করতে পারি। আবার অনেক সময় কিন্তু আমরা বিছানা হিসেবে কি ব্যবহার করতে পারি, আমরা নেট ব্যবহার করতে পারি। প্লাস্টিকের কিন্তু এখন কিন্তু নেট পাওয়া যাচ্ছে, হ্যাঁ, এটাকে মাচা তৈরি করার জন্য, অর্থাৎ মাচাটাও হচ্ছে এক ধরনের বিছানা। তো সেই মাচাটাও কিন্তু আপনি প্লাস্টিক দিয়েও করতে পারেন, বাঁশের দিয়েও করতে পারেন, কাঠ দিয়েও করতে পারেন, আবার জিয়ার যে তারটা আছে সেটাও দিয়েও আপনি বিছানা তৈরি করতে পারেন। আবার এক ধরনের কিন্তু উন্নত মানের এখন প্লাস্টিক ট্রের মতো বিছানা পাওয়া যাচ্ছে, হ্যাঁ, মাচার মতন 2.5 ফিট বাই 3 ফিটের, সেটাও কিন্তু আপনি বিছানা হিসাবে ব্যবহার করতে পারেন। তাহলে কতগুলো দেখেন, কতগুলো জিনিস আছে, সেই জিনিসগুলো দিয়েও কিন্তু আপনি বিছানা হিসাবে ব্যবহার করতে পারেন। আবার অনেকে কিন্তু যে ওই যে চাল যখন আমরা ভাঙি তখন কিন্তু যে চালের যে কি বলা হয় ভুসিটা, ধানের যে ভুসিটা, সেই ভুসিটাও কিন্তু আমরা কিন্তু অনেক সময় ব্যবহার করি। এখন যখন মুরগির বিছানা হিসাবে যেটাই ব্যবহার করেন না কেন, ওই যে বললাম দুইটা পয়েন্ট, একটা হচ্ছে কি যাতে গন্ধ না হয়, 2 নম্বর হচ্ছে সেখানে কোনো স্যাঁতসেঁতে ভাব না হয়, 3 নম্বর যে পয়েন্টটা সেটা যাতে মুরগির চোখে মুখে কানে যেন না ঢোকে, মানে চোখে মুখে এবং নাকে যেন না ঢোকে, সেটাও কিন্তু আপনাকে বিশেষ বিবেচনায় নিতে হবে। এখন কারণটা কি দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে অনেক বিষয়গুলো। তো নর্মালি কিন্তু আমি আপনাকে বলছিলাম কি যে ধানের তুষ, কাঠের তুষ, কাঠের গুঁড়া, ধানের গুঁড়া, ধানের যে ভুসিটা, তারপর হচ্ছে আপনার কি ধানের যে খড় আছে, হ্যাঁ, সেই খড়টাও কিন্তু আপনি বিছানা হিসাবে ব্যবহার করতে পারেন। 1 ইঞ্চি করে কেটে দিলেন। তারপরে ব্যবহার করতে পারেন ভুট্টার, হ্যাঁ, ভুট্টার কিন্তু যখন ভুট্টাগুলো শুকে যায় সেটাও কিন্তু আপনি বিছানা হিসাবে ব্যবহার করতে পারেন কেটে কেটে। তো এই সবগুলোই কিন্তু আপনি বিছানা হিসাবে ব্যবহার করতে পারবেন এবং এগুলো কিন্তু অনেক যথেষ্ট ভালো। এখন একটা জিনিস খেয়াল করতে হবে, মুরগিগুলো একটু ঢুকতে তো ওই জন্য গেটটা খুলে দিচ্ছি। তো এখন একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো, সেটি হচ্ছে কি যে আপনি বিছানা হিসাবে যখন কোনো একটা উপাদান যখন ব্যবহার করবেন বা উপকরণ হিসেবে ব্যবহার করবেন, তখন কিন্তু আপনার খেয়াল করতে হবে কি যে সেটা সেই দানাগুলো, সেই বিছানার দানাগুলো যেন চোখে মুখে কানে যেন না ঢোকে। তো এই জায়গাটা খেয়াল করে আপনাকে বাছাই করতে হবে। তাহলে সেই দিক থেকে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আমরা চাল ভাঙানোর পরে যে ভুসিটা পাওয়া যায় সেটা কিন্তু ব্যবহার করা যাবে না। কাঠের কিন্তু একটা গোটা পাওয়া যায়, হ্যাঁ, কাঠের কিন্তু গোটা একটা ভুসি পাওয়া যায়, মানে কাঠের গুঁড়া পাওয়া যায়। আবার কাঠের একটা ছোট ছোট গুঁড়া পাওয়া যায়, তো যেটা বড় মানে গোটা কাঠের গুঁড়া সেটাকে ব্যবহার করবেন। বালুটা আপনারা অনেক সময় ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে বালুটা যেন সম্পূর্ণভাবে শুকনো যেন না হয় সেটাও কিন্তু আপনার খেয়াল করতে হবে। মানে পুরোপুরি শুকনো হলেও দেখবেন যে বালু কিন্তু চোখে মুখে যেতে পারে, এই জন্য বালুটাকে মাঝে মাঝে স্প্রে করে দিতে হবে। আবার অনেকে মাটি ব্যবহার করতে পারে, মাচা তো আছে, মাচা ব্যবহার করলে আপনাকে আলাদাভাবে কোনো উপাদান ব্যবহার করতে হবে না। তো সন্ধ্যা হয়ে গেছে, মুরগিগুলো আমার খামারে ঢুকবে অবশ্যই, দেখেন মুরগিগুলো ঘুরে বেড়াচ্ছে। তো আরেকটা বিষয় বলবো, সেটি হচ্ছে যে যখন মুরগির কোনো বিছানা ব্যবহার করবেন, ও সরি, আরেকটা বিষয়, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু আপনারা একটু জানাবেন, একটু অন্ধকার হয়ে যাচ্ছে তো এখন, সেক্ষেত্রে আপনারা একটু জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন এবং লোকেশন সহ জানাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে এবং প্রশ্ন উত্তরগুলো দিতে সুবিধা হবে। তাহলে আপনি কি কি ব্যবহার করবেন বললাম, আপনি শুধু বালু অথবা বালু মিশ্রিত মাটি, ধানের গোটা তুষ, ধানের হচ্ছে গুঁড়া, তারপর হচ্ছে আপনি হচ্ছে কি কাঠের ছোট দানা, কাঠের গুঁড়া, তুষ যাকে বলা হচ্ছে কাঠের তুষ, খড় কাটা, ভুট্টার খড় কাটা, এগুলো হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। এখন একটা জিনিস খেয়াল করবেন, যে জায়গায় আপনি এই উপাদানগুলোকে যখন দিবেন, হ্যাঁ, তখন খেয়াল করবেন যে পারতপক্ষে চেষ্টা করবেন ১ মাস পর পর লিটারগুলোকে বা ওই তুষগুলোকে বা ওই বিছানাগুলোকে চেঞ্জ করে দিবেন। এমনটা হতে পারে যে আপনাকে আমি ১ মাস পর পর বলছি মানে এই না যে আপনি ১ মাস পর পরই চেঞ্জ করবেন। এটা কিন্তু ডিপেন্ড করবে হচ্ছে ওই লিটারটার কন্ডিশনের উপর। লিটার থেকে যদি খুব প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ হয় অথবা সেচেতে ভাব হয়, তাহলে তো স্বাভাবিকভাবেই আপনি কি করবেন, ওটাকে পরিবর্তন করে দিবেন। তো যখন এটা স্বাভাবিকভাবে যখন আপনি পরিবর্তন করে দিবেন, তখন কিন্তু সেগুলোকে আপনার আশেপাশে রাখবেন না, আপনার খামারের মধ্যে ওই লিটারগুলোকে বা ওই বিছানাটাকে কাছে রাখবেন না, ওটাকে দূরে বস্তাবন্দি করে আপনারা কি করবেন, রেখে দিবেন। তাহলে জীবাণু ছড়াবেন, হ্যাঁ, লিটারের মাধ্যমে অনেক জীবাণু ছড়ায়। তো এই জিনিসগুলো খেয়াল করবেন। আরেকটা বিষয় খেয়াল করবেন, সেটি হচ্ছে যে যখন লিটারটা আপনি যখন ব্যবহার করবেন, তখন চেষ্টা করবেন যে চুন পাওয়া যায়, হ্যাঁ, চুন, এই চুনটাকে মাঝে মাঝে ১ মাসে ২ বার হোক বা মাসে একবার হোক ওটাকে ওই লিটারের সাথে বা বিছানার সাথে সুন্দর করে, বা কাঠের তুষ যদি ব্যবহার করেন বা ধানের তুষ যদি ব্যবহার করেন, সেটার সাথে চুন আপনারা দিয়ে দিবেন। চুন দিলে যেটা হবে সেটা হচ্ছে কখনোই অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হয় না এবং সেচেতে ভাবটাও থাকে না এবং লিটারটা শুকনো থাকে। ফলে যখন লিটারটা শুকনো থাকে এবং ঝরঝরে যখন থাকে, তখন কিন্তু কক্সিডিওসিস বলেন বা ইন্টারাইটিস বলেন বা ইকোলাই বলেন বা হচ্ছে ঠান্ডাজনিত ইনফেকশাস কোরাইজা বলেন বা ব্রঙ্কাইটিস বলেন, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তো একটা মুরগির বা হাঁসের বা গরু ছাগলের যে জায়গাটা রাখা হচ্ছে সেই জায়গাটার ব্যবস্থাপনার উপর কিন্তু আপনার মুরগির বা হাঁসের শারীরিক কন্ডিশনটা কিন্তু নির্ভর করে।
তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। আজকে লাইভটা বেশিক্ষণ থাকবো না, তবে একটা জিনিস আমি শুধু কমেন্টসগুলো একটু পড়ি, তারপরে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। তবে চেষ্টা করবেন অবশ্যই বিছানাটা যেন শুকনো, স্যাঁতসেঁতে মুক্ত হবে। দাদা আপনার বাড়ি? আমার বাড়ি হচ্ছে, আমি যুক্ত হয়েছি জয়পুরহাট থেকে, SM editing Kolkata থেকে দিচ্ছি, ধন্যবাদ। কোলাহাট, কোলা এটা কি কোলাঘাট। তা হচ্ছে আপনার মুরগিগুলো দেখান না, তো সন্ধ্যা হয়ে গেছে, আজকে সম্ভব না ভাই। তো পরিশেষে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, লাইটের সমস্যা, তো এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন।
বউ আছে। বড়।